এক একজনের দেখার দৃষ্টিভঙ্গি এক এক রকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to MiRA and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। ভিডিওটা শুরু করেছিলাম রাত্রিবেলা থেকে। এখানে বেশ কিছুটা পরিমাণ মাংস নিয়েছি। এটা কুরবানি ঈদে বাসায় আসার পরে ফার্স্ট কুরবানির মাংস রান্না করা বাসায় এসে। এখানে আমি কিন্তু বেশ কিছুটা পরিমাণ মাংস নিয়েছি রান্না করার জন্য। আবার অনেকেই বলতে পারেন এতটুকু মাংস এখানে আবার বেশ কিছুটা পরিমাণ, ওই যে শুরুতেই বলেছি এক একজনের দেখার দৃষ্টিভঙ্গি কিন্তু এক এক রকম। একদল এখানে মনে করবে না ঠিকই তো আছে মাংসটুকু বেশ কিছু পরিমাণ, আরেক দল মনে করবে এইটুকু মাংস তাতেই আবার বলছে এত মাংস। আসলে যার যেমন দেখার দৃষ্টিভঙ্গি সে কিন্তু ওরকমটাই ভেবে নেবে। যেমন ধরুন যে অনেক টাকার মালিক, বাড়ি গাড়ির মালিক, তার সামনে যদি কখনো আমার এই ভিডিওটা যায় সে কিন্তু আমার এই বলা কথাটা নিয়ে অনেক হাসবে বা মনে করবে আমি খুব একটা বেশি আদিক্ষেতা করছি এই মাংসটুকু নিয়ে। আবার যারা আমার পর্যায়ে বা আমার পর্যায় থেকে উপরে উঠেছেন কিন্তু নিজের অতীতটাকে ভুলে যাননি, তারা কিন্তু আমাকে নিয়ে কখনোই ব্যঙ্গ করবেন না বা আমার এই বলা কথাগুলোকে কখনোই হাস্যকর মনে করবেন না। ছোট্ট এই জীবনে মানুষের অনেক উত্থান পাথান দেখেছি। কাউকে দেখেছি চোখের সামনে শেষ হয়ে যেতে, কাউকে দেখেছি শূন্য থেকে উপরে উঠতে। সেখান থেকে জীবনে যে শিক্ষাটা পেয়েছি সেটা হচ্ছে জীবনে ভালোভাবে চলতে হলে আমার যা কিছু আছে সেটা অনেক হিসেব নিকেশ করে চলতে হবে। আমার যতটুকু আছে এটার মধ্যেই আমাকে সীমাবদ্ধ থাকতে হবে। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি এবং লাইফস্টাইল ব্লগগুলো শেয়ার করে থাকি, আমরা কিন্তু সবাই আমাদের লাইফস্টাইলগুলো এ টু জেড অল্প অল্প করে ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করি। আমরা কখন কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, কি বানাচ্ছি বা কাকে কি দিচ্ছি, কি কিনছি, তো এগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। এগুলো হয়তো অনেকের কাছে ন্যাকামি মনে হতে পারে, আদিক্ষেতা মনে হতে পারে। তো এগুলো যেহেতু আমাদের জীবনের এক একটা পার্ট বা অংশ, যার কারণে কিন্তু আমরা লাইফস্টাইল ব্লগে এগুলো শেয়ার করে থাকি। লাইফস্টাইল ব্লগ মানেই আমি সারাদিন কি করছি, কোথায় যাচ্ছি, এগুলোই কিন্তু আমরা ভিডিওতে শেয়ার করে থাকি। তো এগুলো যদি কারো কাছে ন্যাকামি বা আদিক্ষেতা মনে হয়, সেক্ষেত্রে আমরা যারা আমাদের লাইফস্টাইল ব্লগগুলো ভিডিও আকারে শেয়ার করি তাদের কিন্তু করার কিছু নেই। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনাদের যদি আমাদের লাইফস্টাইল ব্লগগুলো ন্যাকামি বা আদিক্ষেতা মনে হয়, সে যেটা করতে পারেন আপনারা, সেটা হচ্ছে আপনারা আমাদের ভিডিও দেখা বাদ দিয়ে দিতে পারেন।
তো যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেলেছি। এখানে কিন্তু আমি মাংসটা অনেক ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, যেহেতু কোরবানির মাংসটা ওভাবেই ফ্রিজে রাখা হয়, প্রচুর পরিমাণে রক্ত থাকে। মাংসটা ধুতে ধুতে কিন্তু একদম সাদা করে ফেলেছিলাম। তারপরে কিন্তু সমস্ত মাংসের মশলা দিয়ে মাংসটাকে অনেকক্ষণ যাবৎ খুব ভালোভাবে মেখে নিয়েছি। যতক্ষণ না যাবৎ মাংস থেকে একটা সুন্দর স্মেল বের হয়েছে ততক্ষণ কিন্তু মাংসটা মেখে নিয়েছি। মাংসের মশলার সাথে মাংসটা যত ভালো করে মাখা যায় মাংসের স্বাদটা কিন্তু তত বেশি আসে। তো যার কারণে আজকে অনেকক্ষণ যাবৎ আমি মাংসটাকে ভালোভাবে মেখে নিয়েছি। কারণ হচ্ছে এবার ঈদে তো প্রচণ্ড পরিমাণ গরম ছিল, যার কারণে আসলে মানুষের মুখের রুচি কিন্তু নষ্ট হয়ে গেছে। তো রুবামার বাবা বাসায় আসার পরে বলছিল এবার যেখানেই মাংস খেয়েছি কোথাও টেস্ট পাইনি। তো যার কারণে আমি ভাবলাম যে যেহেতু বেচারা কোথাও খেয়ে মাংস টেস্ট পায়নি, একটু ভালো করে রান্না করি। মাংসটা খাওয়ার পরে যখন বয়েস দিচ্ছি তাহলে তো বলতেই পারবো তরকারিটা কেমন হয়েছিল। তো রুবামার বাবা কিন্তু বলেছে ঈদের মধ্যে যতগুলো তরকারি খেয়েছে তার মধ্যে নাকি আজকে যে আমি মাংসের তরকারিটা রান্না করেছিলাম এটা নাকি বেস্ট ছিল। রুবামার বাবা যে বলেছে তরকারিটা খুব ভালো হয়েছিল, এটা বলার একটাই কারণ আমার, এর আগে আমি যতবার গরুর মাংস রান্না করেছি যদি কখনো জিজ্ঞেস করি রুবামার বাবাকে আজকে তরকারিটা কেমন হয়েছিল, আমার কাছে তো ভালোই লাগলো, তখন কিন্তু রুবামার বাবা একেবারে যে বলা খুব ভালো হয়েছে বা ভালো হয়েছে এরকম উত্তর কখনো পাই না। সে কিন্তু বলে, সে কিন্তু আমার ওই প্রশ্নের উত্তরে বলে গরুর মাংস যেভাবেই রান্না করা যাক গরুর মাংস তো সবসময়ই ভালো লাগে। তো আজকে যখন সরাসরি বলেছে যে যতগুলো তরকারি খেয়েছি এদের মধ্যে তার মধ্যে এই তরকারিটা বেস্ট ছিল, তার মানে সত্যি আসলে অনেক ভালো হয়েছিল। তো কোরবানির মাংস, তারপরে কিন্তু আলু দিয়েছি, আলু খোর তো বাসায় একজন আছে। তো আমি যখন মাংস রান্না করছিলাম রুবামা আমাকে পিছন থেকে এসে বলছিল, মা মাংসতে কিন্তু আলু দিবে, নানু বাড়ি দাদু বাড়ি কেউ মাংসতে আলু দেয়নি, আমি কিন্তু খেতে পারিনি। তো রুবামা কিন্তু মাংসের সাথে আলু খুব বেশি পছন্দ করে, যার কারণে কয়েক পিস আলু কিন্তু দিয়ে দিয়েছি। তো মাংসটাকে ভালোভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেওয়ার পরে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকটা সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে গরম করে রাখা যে পানি সেটা দিয়ে মাংসের ঝোলটা দিয়ে দিব। আর ভিডিওটা দেখতে দেখতে এখন এই পর্যন্ত যারা চলে এসেছেন কিন্তু লাইকটা দিতে ভুলে গেছেন, তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ইতিমধ্যে যারা কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। ঢাকনা খোলার পরে যে একটা ধোয়া, সেটার জন্য কিন্তু আসলে তরকারির কালারটা পুরোপুরি বোঝা যাচ্ছিল না। তারপর কিন্তু আমরা রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আমার সংসারে কিন্তু নতুন সদস্য যোগ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা গোল্ডেন ফিশ, এগুলোই কিন্তু আমার সংসারের নতুন সদস্য।
তো ঈদের আগে বাড়ি যাওয়ার আগে রুবামাকে নাকি রুবামার বাবা কথা দিয়েছিল তাকে দুইটা গোল্ডেন ফিশ কিনে দেবে। সে ঈদ করে বাড়ি থেকে বাসায় আসার পরে তার বাবাকে কিন্তু স্মরণ করিয়ে দিয়েছিল যে বাবা তুমি কিন্তু আমাকে গোল্ডেন ফিশ কিনে দিতে চেয়েছিলে। তো এর আগেও কিন্তু আমাদের দুইটা গোল্ডেন ফিশ ছিল, সেগুলো অনেক বড় হয়ে গিয়েছিল। তো বাড়িতে যাওয়ার সময় যে কারো একজনের কাছে রেখে গিয়েছিলাম। খাবারের পরিমাণটা বেশি দিয়েছিল নাকি মাছটা হাতা হাতি বেশি করেছিল, যার কারণে মাছগুলো মরে গিয়েছিল। তো তারপরে যতবার আমি মাছ কিনেছি ততবারই দেখা গিয়েছে মাছগুলো টেকেনি, মরে গিয়েছে। তো এরকম করে আমার প্রায় হাজার টাকার মতো নষ্ট হয়েছে। তারপরে কিন্তু আমি রাগ করে মাছ কেনা বাদ দিয়ে দিয়েছিলাম। তো এবার আবার অনেক দিন পরে এই যে রুবামাকে ওর বাবা মাছ দুটো কিনে দিয়েছে। তো এখন খুব সাবধানতার সাথে এদেরকে লালন পালন করছি, সবাই ওদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে পরের দিন সকালে ঘুম থেকে উঠেই পরোটা বেলেছিলাম, যেহেতু রাতে গরুর মাংস রান্না করেছি তো মাংস আছে, তাই ভাবলাম একটু পরোটা বানিয়ে দেই। সংসার জীবনে আমরা সবাই সুখে থাকতে চাই, সুখী হতে চাই, কিন্তু কিভাবে কি করে সুখে থাকা যায়, কি করলে সুখ পাওয়া যায় সেটা কিন্তু কখনোই ভেবে দেখি না। সংসার জীবনে সুখে থাকতে হলে অবশ্যই স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীর মন জুগিয়ে চলতে হবে, তাহলেই দেখবেন সংসার জীবনে সুখের অভাব হবে না। আর এই যে স্বামীর মন জুগিয়ে চলা, এটা কিন্তু একদম সহজ। দেখবেন প্রত্যেকটা ছেলে মানুষ চায় তার মা বাবা ভাই বোন তাদের সাথে আপনি ভালোভাবে থাকুন, ভালো ব্যবহার করুন, তাদের সাথে কখনোই খারাপ আচরণ করবেন না, তাদেরকে নিজের মা বাবার মতো ভাবুন, দেখবেন নিজে থেকেই সুখ এসে আপনার হাতে ধরা দেবে। এই জীবনে চলতে গিয়ে এমন অনেক মানুষকে দেখেছি যারা শ্বশুর শাশুড়িকে সহ্য করতে পারে না, ননদ দেবর ভাসুর যা এদেরকে সহ্য করতে পারে না, সব সময় একটা হিংসার চোখে দেখে। স্বামীর ইনকামের টাকা থেকে কখনোই স্বামীর মা বাবাকে খেতে পড়তে দিতে চায় না বা ভাই বোনদেরকেও দিতে চায় না। এরকমটা করতে থাকলে দেখবেন সংসার জীবনে কখনোই শান্তি আসবে না। হ্যাঁ, আপনি আমি হয়তো স্বামীদেরকে চাপের মুখে ফেলে সাময়িকের জন্য সুখে আছি বা স্বামীরা কিছু বলতে পারে না বা বলে না, সংসারে বিশৃঙ্খলা হবে, কিন্তু ভিতর থেকে যে একটা সুখ সেটা কিন্তু কখনোই আসে না। আপনি আমি যা বলছি সেটাই হয়তো আমাদের স্বামীরা মেনে নিচ্ছে, চুপচাপ সেভাবেই চলছে। তার মানে এই না যে সে আপনার কথায় চলছে বা আপনার কথা মেনে নিচ্ছে। আপনার আমার কথাগুলো মেনে নেওয়ার একটাই কারণ, সে চুপ আছে সমাজের ভয়ে, লোকে খারাপ বলবে এই ভয়ে, সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এই ভয়ে। ওই পুরুষ মানুষটার ভিতরে যে একটা খারাপ লাগা কাজ করছে সেটা কাউকে সে বলতেও পারছে না, বোঝাতেও পারছে না, এবং আমি আপনিও সেটা বুঝতেও পারছি না বা বুঝতে চেষ্টাও করছি না। আবার এমন অনেকেই আছে তারা ভাবে যে যাই ভাবুক আর যাই বলুক, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো করে চলবো, এটাই আমার সুখ। তো যারা এটা বেছে নিয়েছেন, যারা এটা মনে করেন, তাদের সুখ তো আসলে ওখানেই। কিন্তু একবার ভেবে দেখবেন, প্রকৃত সুখ কিন্তু ওইটা না। একা একা থাকা কিন্তু কখনোই প্রকৃত সুখ না। সবাই মিলেমিশে একত্রে থাকার যে একটা সুখ, আনন্দ, সেটা একমাত্র তারাই বোঝে যারা মিলেমিশে একসাথে থাকে। তো আমার এই সামান্য ক্ষুদ্র জ্ঞান থেকে অনেক বড় বড় কথা বলে ফেলেছি। আমি কাউকে দুঃখ দেওয়ার জন্য বা কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলিনি। জীবনে চলার পথে যা কিছু দেখেছি, শুনেছি, সেখান থেকেই কথাগুলো বলা। সবশেষে একটা কথাই বলবো, আমাদের প্রত্যেকটা মেয়েরই কিন্তু শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো ভাবা। আমরা সবাই কিন্তু বলে থাকি শ্বশুর শাশুড়ি নিজের মেয়ের মতো আমাদেরকে ভাবে না, কিন্তু আমরা কি কখনো আমাদের শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো ভাবি? আমরা নিজেরাও কিন্তু কখনোই নিজের মা বাবার মতো শ্বশুর শাশুড়িকে ভাবি না। আমরা যখন শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করি বা খারাপ ব্যবহার করি, তখন একবারের জন্য যদি কোনো মেয়ে এভাবে চিন্তা করি, আমারও মা বাবা আছে, আমারও ভাই বোন আছে, আমার ভাই বউ যদি আমার মা বাবার সাথে ভাই বোনের সাথে খারাপ ব্যবহার করে, তখন আমার কেমন লাগবে? ওই একই রকম খারাপ কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বা আমার ননদ দেবর ভাসুর এদেরও লাগে। প্রকৃতির কিন্তু একটা বিচার আছে। আজ যদি আমি আমার শ্বশুর শাশুড়ি ননদ দেবর ভাসুর এদের সাথে খারাপ ব্যবহার করি, পরবর্তীতে কোনো না কোনোভাবে আমার মা বাবা ভাই বোন ওই কষ্টটা ঠিকই ফেরত পাবে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আর বলবো না। তো এখানে এই যে বিকালের নাস্তার আয়োজন করেছি, বাসায় আমার ফুপু এসেছিল, ফুপা এসেছিল, তো একটু পায়েস রান্না করেছিলাম, আর হচ্ছে আম কেটে নিয়েছি, মাংস পুলি বানিয়েছিলাম, আর রোড পিঠা গরম করেছিলাম। নাস্তা শেষ করে কিন্তু ফুপু একটু গল্প সল্প করে বাসায় চলে গিয়েছে। আর ফুপু আমাদের বাসায় আসার সময় এই যে আম নিয়ে এসেছিল সেটাই ঢেলে রাখছি। তো আমের সিজনে কেউ কোথাও গেলে কিন্তু কখনোই আম ছাড়া যাওয়া হয় না। আর আমটা যেহেতু আমি একটু বেশি পছন্দ করি, সেখানে তো আম বাদে কথাই হবে না। আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।